আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর জ্যামিতি নিয়ে, যে জ্যামিতিগুলো প্রতি বছরই পরীক্ষায় ঘুরে ফিরে এগুলো সাধারণত আসে। তো পঞ্চম শ্রেণীর সিলেবাসে যা আছে, বৃত্ত, বর্গ, আয়ত, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম এর তিনটি করে বৈশিষ্ট্য লিখতে হয়, চিত্র আঁকতে হয় এবং তিনটি করে বৈশিষ্ট্য লিখতে হয়। তো সবার প্রথমে আছে বৃত্ত। বৃত্ত সবারই জানা আছে যে বৃত্ত এরকম, তাই এরকম একটা কেন্দ্র আছে, ঠিক আছে। তাহলে বৃত্তের বৈশিষ্ট্য এক নম্বরে দেব আমরা যে বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, এটা প্রথমে দেব এবং বাকিগুলো এরপরে দেবো। এরপর দুই নম্বরে দিতে পারি কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে, পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে, ব্যাসার্ধ বলে। এইটা হচ্ছে ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি, এইটা হচ্ছে ব্যাসার্ধ। এরপরে তিন নম্বরে দিতে পারি কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে, কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। তাহলে এই যে কেন্দ্র দিয়ে একটা টান হবে, এইটা হচ্ছে কেন্দ্রগামী জ্যা, এটাকে বলে ব্যাস, কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। তো তিনটা করে দিতে হয় সাধারণত। তাহলে এরপরে আরো দিতে পারি যে এই ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তিনটা দেওয়া লাগে। এখানে আরো দেওয়া যায় যে একটি বৃত্তে অসংখ্য জ্যা আঁকা যায়। এরপরে বর্গ, বর্গ আমরা জানি যে বর্গের প্রতিটা বাহু সমান এবং প্রতিটি কোণ সমান, ঠিক আছে। তাহলে বর্গের প্রথমটা দিব যে প্রতিটি বাহু পরস্পর সমান। তাহলে বর্গের বৈশিষ্ট্য এক নাম্বার, প্রতিটি বাহু পরস্পর সমান, প্রতিটি বাহু পরস্পর সমান। এরপর আমরা যদি কোণগুলো দেখি, যে এই যে হচ্ছে কোণ, প্রতিটা কোণ কিন্তু সমকোণ বা 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এরপরে দিব দুই নাম্বার, প্রতিটি কোণ সমকোণ, প্রতিটি কোণ সমকোণ। এবং এটা বর্গের যে দুইটা কর্ণ আছে, তাহলে কর্ণদ্বয় কিন্তু পরস্পর সমান হয়, তাহলে এখানে দেব যে কর্ণদ্বয় পরস্পর সমান, কর্ণদ্বয় পরস্পর সমান। এবং আরেকটা দিতে পারি যে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, চার কোণের সমষ্টি পরস্পর, চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। এখানে পরীক্ষা সাধারণত তিনটা লিখতে হয়, এখানে চারটা দিয়েছি। এরপরে যদি আয়ত দেই, তো আয়ত কিন্তু এর সাথে অনেকটাই মিল আছে, দুইটা মিল পাবো। আয়ত, তো আয়ত কিরকম হয়? আয়ত এই যে বিপরীত বাহুগুলা কিন্তু পরস্পর সমান হয় এবং প্রতিটি কোণ কিন্তু এখানেও সমকোণ। তাহলে লিখতে পারি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, ঠিক আছে। তো এটা ছাড়া এবং দুই নম্বরে এটাই দেওয়া যাবে, এই যে দুই নম্বর এটা কর্ণদ্বয় পরস্পর সমান, তিন নম্বরও এটা, এবং চার নম্বর হচ্ছে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে আয়ত এবং বর্গের একটি জায়গায় একটি বৈশিষ্ট্য যেটা আমরা আলাদা পাই, প্রতিটি বাহু পরস্পর সমান, এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, এবং বাকি যে তিনটা আছে প্রতিটি কোণ সমকোণ, এখানেও প্রতিটি কোণ সমকোণ, কর্ণদ্বয় পরস্পর সমান, এখানেও কর্ণদ্বয় পরস্পর সমান, চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, এখানেও চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে এরপরে হচ্ছে রম্বস এবং সামান্তরিক। এরপর রম্বস, তাহলে রম্বসের চিত্রটা হয় এরকম। রম্বসের কিন্তু প্রতিটি বাহুই পরস্পর সমান, এখানেও প্রতিটি বাহু পরস্পর সমান হয়, এইরকম বাঁকানো টাইপের হয় আর কি, এইরকম চিত্র, বা আরো বাঁকানো হইতে পারে, এবং প্রত্যেকটা সমান হবে, এখানে হয়তো একটু কম বেশি হয়েছে, এরকম প্রত্যেকটা বাহু হবে সমান এবং সমান্তরাল। তাহলে এক নম্বরে লিখব প্রতিটি বাহু পরস্পর, প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, সমান্তরাল। তাহলে প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল। এরপর 2 নাম্বার দিতে পারি বিপরীত কোণগুলো সমান, বিপরীত কোণগুলো সমান। এর কিন্তু বিপরীত কোণ সমান, তার মানে এই কোণ এবং এই কোণ সমান, আবার এই কোণ এবং এই কোণ সমান। এরপরে 3 নাম্বার দিতে পারি কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় অসমান, তার মানে সমান নয়। তাহলে এই যে এই কর্ণ এবং এই কর্ণ এরা সমান নয়। তো আয়ত এবং বর্গে কিন্তু কর্ণ সমান। এরপরে লিখতে পারি আরো একটা যেটা যে কর্ণদ্বয় চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। আরেকটা দেওয়া যায় যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে হচ্ছে সামান্তরিক। তাহলে সামান্তরিকের চিত্রটা আয়তের মতোই কিন্তু বাঁকানো টাইপের, এইটা হচ্ছে সামান্তরিক। তাহলে 1 নাম্বার দিতে পারি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, আয়ত, এখানে আয়ত লিখে দিই, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে এই বাহু এবং এই বাহু সমান, এই বাহু এবং এই বাহু সমান। সমান্তরাল হচ্ছে একই দূরত্বে অবস্থিত। এইখান থেকে এইটা যদি আমি মাপি যে দূরত্ব হবে, এখান থেকে এটা মাপলেও সেই দূরত্বই হবে। এটাই হচ্ছে সমান্তরাল, সমান দূরে অবস্থিত। তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। ঠিক এইটার মতোই 2 নাম্বার হবে বিপরীত কোণগুলো সমান। 3 নাম্বার একই হবে কর্ণদ্বয় অসমান, এই যে কর্ণদ্বয় অসমান। 4 নাম্বার চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে এখানে একটি খালি একটু কম বেশি, এখানে ছিল প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এখানে বিপরীত কোণগুলো সমান, এখানেও বিপরীত কোণগুলো সমান, তার মানে রম্বস এবং আয়তের বিপরীত কোণগুলো সমান এবং রম্বসের কর্ণদ্বয় সমান। আয়তন এটা সামান্তরিক, ভুল হয়েছে, সামান্তরিক।
সামান্তরিক। তাহলে এখানে কর্ণদ্বয় অসমান, এই সামান্তরিকেরও কর্ণদ্বয় অসমান। এখানে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, এখানে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে দেখা যাচ্ছে যে বর্গ এবং আয়তের মধ্যে বেশ কিছু সদৃশ আছে, তেমনি রম্বস এবং সামান্তরিকের মধ্যে বেশ কিছু সদৃশ মানে একই আছে। এরপর বাকি রইল হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম প্রায় তিন রকমের চিত্র হয়। এটি একটি ট্রাপিজিয়াম, এটা সোজা হবে, এটা একটা ট্রাপিজিয়াম, তারপরে এটাও একটা ট্রাপিজিয়াম, এটাও একটা ট্রাপিজিয়াম। তাহলে এগুলো হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। তাহলে এখানে এক নম্বর দিতে পারি। তাহলে এই কোণ, এই বাহুটা এবং এই বাহুটা হচ্ছে সমান্তরাল, মানে একই দূরত্বে অবস্থিত। তাহলে লিখতে পারি যে এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। ওকে, এরপরে দুই নাম্বার দিতে পারি কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় অসমান। তিন নাম্বার দিতে পারি চার কোণের সমষ্টি, চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে দেখা যাচ্ছে যে বর্গ, আয়ত, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম প্রত্যেকটাতেই আমরা দিতে পারতেছি যে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, যেগুলো চতুর্ভুজ আছে। আয়ত এবং বর্গ শুধু এক নম্বরটা বাদ দিয়ে বাকি দুইটা একই দিতে পারতেছি। আর বৃত্তটা এবং ট্রাপিজিয়ামটা একটু আলাদা। তাহলে এগুলো কয়েকটা বিশেষ বৈশিষ্ট্য মনে রাখলে সবগুলো খুব সহজেই লেখা যায় পরীক্ষায়।